নামাজ, যদি তুমি পাঁচ ওয়াক্ত না পড়ো নামাজ, কঠিন আজাব হবে জেনে রেখো আজ। সময় মতো নামাজ পড়ো, সরল পথে চলো, কুরআন হাদিস পড়ো আর সত্য কথা বলো। কখনো নামাজ তুমি যদি করো হেলা, পুরস্কারে বঞ্চিত হবে শেষ বেলা। তাড়াহুড়ো করিও না পড়িতে নামাজ, ধীরে স্থিরে পড়তে হবে তবে দিবে কাজ। নামাজ পড়িতে হবে মনোযোগের সাথে, শেষ করে তুমি কিন্তু যাবে জিয়ারতে। হিংসামি দিল থেকে সাফ করে দাও, আজান হইলে সোজা মসজিদে যাও। নামাজের শেষে বাই করো মুনাজাত, চোখের জল ফেলবে তুমি তুলিয়া দুহাত। বলিবে হে খুদা তুমি ক্ষমা করে মুরে, যত পাপি তাপি আছে এই সংসারে। দুরুদ পড়িবে তুমি মুনাজাত শেষে, তৌবা ইস্তেগফার করবে কাঙ্গালের বেশে। শুধু নিজে নামাজ পড়িলে চলবে না, অন্যকে পড়ার কথা কইতেও ভুলিবে না। পাঁচটি পুরস্কার মিলবে নামাজ পড়িলে, তাই তো নামাজ আমরা পড়িব সকলে। না পড়িলে ভীষণ আজাব হাদিসেতে পাই, হাসরের দিনে কিন্তু রক্ষা তাদের নাই। যতই বড় কলেজেতে বিএসসি এমএসসি, নামাজ না পড়িলে লোকে বলবে সিসি। পিএইচডি করো আর যতই ডিগ্রি নাও, নামাজ না পড়িলে তুমি জাহান্নামে যাও। সঠিক সময় নামাজ ছাড়বে না কখনো, সত্যের পথে জীবন কাটাও, সময় আছে এখনো।